মায়ের সামনে ছেলেকে খুন, দোষী সাব্যস্ত পড়শির জীবনযাপন কারাদণ্ড। আসানসোল আদালতে সাজা ঘোষণা। মায়ের সামনে ছেলেকে প্রথমে ছুরি দিয়ে পেটে আঘাত ও পরে গলা কেটে খুন করার অভিযোগ উঠেছিল পড়শির বিরুদ্ধে। 2022 সালের 18ই জানুয়ারি হওয়া সেই ঘটনায় শুক্রবার আসানসোল জেলা আদালতে ফাস্ট ট্র্যাক ফার্স্ট কোর্টে দোষী সাব্যস্ত সেই পড়শি মোহাম্মদ আলী ওরফে সোনুর জীবনযাপন কারাদণ্ড হল। খুন হয়েছিল আসানসোলের হীরাপুর থানার বানপুরের রহমতনগরের চর্বি মহল্লার ফজল ইমাম।
স্টপ।
कैसा महसूस कर रहे हैं ये सब घटना?
महसूस क्या करेंगे, मतलब कि जो भी हुआ फैसला सही हुआ, उस पर हम सहमत।
ये कब हुआ था हादसा?
ये कल।
जी।
कब हुआ?
घटना कब हुआ था?
घटना हुआ तो 2022 में हुआ, 1 जनवरी 18 तारीख को, दिन मंगल को।
आपके सामने हुआ?
जी, मेरे सामने हुआ। वो बाहर निकले, साथ साथ हम भी निकले, हम दरवाजा पर खड़े रहे, और बाहर गया इतना दूर, बस उसने पेट में पहले छुरा मारा पीछे से, और उसके बाद फिर गिरा के और बैठ गया सीना पर और उसके बाद
वो जो जिनका इंतकाल हुआ था वो कौन हुए आपके?
लड़का।
आपका नाम क्या है?
आपका नाम?
जी?
आपका नाम?
मेरा नाम महजबी खातून।
গত 18/1/2022 সকাল 10টার সময় মায়ের সামনে ছেলেকে পেটে চাকু মারে এবং তারপর ধারালো অস্ত্র দিয়ে গলা কাটে। এটা হয়েছিল, করেছিল এটা মোহাম্মদ আলী আলাই সোনু, রহমতনগরের, ঠিক আছে, রহমতনগরের, এবং করেছিল ফজল ইমাম, ফজলে ইমাম বলে যে ছেলেটি, তাকে হত্যা করে এবং তারপর ওখানকার সবাই মিলে হসপিটালে নিয়ে যায়, হসপিটালে মৃত বলে ঘোষণা করে। এবং এইটা ফার্স্ট ট্র্যাক ফার্স্ট সঞ্জীব আম্বাস্তা সাহেব 22 জন সাক্ষী শুনে তারপর তাকে গত 22 জন সাক্ষী ছিল, গতকাল তাকে কনভিক্টেড করেছেন 302-এ। আজকে ওনাকে সাজা ঘোষণা করা হলো 302 এবং 324-এ সাজা ঘোষণা করে এবং তাকে যাবজ্জীবন এবং 1 বছর জেল দিয়েছেন। এবং এই কেসের আইও ছিলেন গোপাল পাত্র আর বিনয়ানন্দ চট্টোপাধ্যায়। আর মোটামুটি এখনো পর্যন্ত।
কবে হয়েছিল ঘটনা?
18/1/2022 তারিখে হয়েছিল। হীরাপুর থানার কেস নাম্বার 22/22, ডেটেড 18/1/22। আসামি হচ্ছে মোহাম্মদ আলী এলাইস সোনু, আর যার মায়ের নাম হচ্ছে মাহেদ জামিন খাতুন। ওনারাও আসছে আজকে। ওনারাও কোর্টের ওপর এখনও পর্যন্ত ভরসা রাখলেন যে হ্যাঁ, এখনও মানুষ সুবিচার পাচ্ছে, জুডিশিয়াল ব্যবস্থার উপর মানুষের আস্থা আছে।
আপনার নাম বলুন।
আমার নাম বিনয়ানন্দ চট্টোপাধ্যায়।